জামাত শিবির থেকে অনেক দূর পিছিয়ে গেল বিএনপি প্রচার প্রচারণা জনমত জনপ্রিয়তা সব দিক থেকে একদিকে জামাত জারমানের পক্ষে গণজোয়ার যেটাকে জামাত ইসলামীর নেতারা বলছে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে দুর্গাপূজা উপলক্ষে ভারতের একটি মন্দিরে অশুরের মূর্তি হিসেবে ডক্টর ইউনূসের মূর্তি বানানো হচ্ছে

আমাদের প্রিয় নেতা আমাদের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলাম বাংলাদেশে অবশ্যই একটা ন্যায় এবং নিউইয়র্ক থেকে একের পর এক বিরাট বিরাট সুখবর আসছে বাংলাদেশের জন্য বাংলাদেশের রাজনীতির জন্য বাংলাদেশের ভবিষ্যতের জন্য বাংলাদেশের মুক্তিগামী তার জন্য এমন মায়ের দিছে ভাই ফালাই দিছে তারা ফালাইছে এখন হাসপাতালে শেখ হাসিনা কিন্তু বুসাইয় দিছিল বলছিল আমি লীগের সবাইকে ওইখান থেকে যেন অক্ষত অবস্থায় ফিরত না আসতে পারে ওই বাণী শুইনা উৎসাহিত হইয়া মারতে গিয়া মাই খাইয়া চলে আসছে কি একটা ঘটনা দেখেন শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী ছিল তাই না ওনার কি দোষ আছে না আছে এগুলো যদি আমরা সাইড করেও রাখি একদম প্রাক্তন প্রধানমন্ত্রী তো যত দোষী করুক না কেন প্রধানমন্ত্রী তো ছিল একজন প্রধানমন্ত্রী কি এরকম বলতে পারে ওই কেউ যেন অক্ষত না পারে মান ধর এগুলো কি বলতে পারে ভাই এই জনতা নিয়ে রাজনীতি করতে হচ্ছে স্টেজের পাশে রাখছে স্টেজের পাশে রাখলে দলের নেতা কর্মীরাই তো থাকে। আস্থার লোক তো আর থাকবে না আস্থায় করে গশ্বর চন্দ্র রায়ের একজন সিনিয়র রাজনীতি বিএনপির স্থায়ী কমিটির সদস্য তার মোবাইলটা মেরে বিরাট বিরাট সুখবর আসছে বাংলাদেশের জন্য বাংলাদেশের রাজনীতির জন্য বাংলাদেশের ভবিষ্যতের জন্য বাংলাদেশের মুক্তিকামী জনতার জন্য আমি একটা কথা বলেছি যে বাংলাদেশের রাজনীতি দখল হবে নিউ ইয়র্কে মাননীয় প্রধান উপদেষ্টা ছয় গুরুত্বপূর্ণ রাজনীতিককে মূলত নিউ ইয়র্কে নিয়ে গিয়েছেন রাজনীতির একটা দফরফা করার জন্য তো দর্শক দফরফা হচ্ছে চলছে সবাই নড়েচড়ে বসেছে পুরো রাজনীতি নড়েচড়ে বসেছে বৈঠক আচার বিভিন্ন সমীকরণ চলছে নিউ ইয়র্কে

তুই মূর্খ তুই বিদেশে থাকো টাকা পয়সা দেশে পাঠাবি তুই রাজনীতি করো তোর দল জীবনে কিছু করতে পারবে ওটার কোনো ভবিষ্যৎ আছে ওই যুগ শেষ ওই চ্যাপ্টার ওই সাইকেল শেষ যারা আওয়ামী লীগের পেছনে এখনো ঘুরে এদের চাইতে মুরুক্ষ অশিক্ষিত গান্ডু আসমানের নিচে জমিনের উপরে এখন নাই এই আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নাই এখন হত্যাকারীদের আজীবনের মতো বাংলাদেশ যতদিন থাকবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ আর বাংলাদেশের ক্ষমতার সাথে দূরের কথা আওয়ামী লীগ বড় দল হয়ে উঠতে পারবে না ওদের কোনো স্টেকি বাংলাদেশে থাকবে না আওয়ামী লীগ মুক্ত একটা অধ্যায় আমরা প্রবেশ করেছি এই দলের পিছনে গান্ডু এবং মূর্খ চালাকে ঘুরে না এখন ভালো লাগছে না দাঁত ফলাই দিয়েছে দাঁত পড়ে গেছে ওরকম সামনে যারা এই করতে যাবে এই পিনাকি ভট্টাচার্য থিওরি দিয়েছে দেখেন না যে এদের জন্য কি করণীয় কিছু এই কোমফু কারাতে জানে এদেরকে ভাড়া করে নিয়ে যেতে হবে নারী এবং পুরুষ এরপরে এর দোকানের বডিগার্ডরা যেরকম একবার এই কথিত বিক্ষোভকারী মত সৃষ্টিকারীদের একদম ধলাই দিয়েছিল এমন ধলাই দিবে ওদের দাঁত তো ফেলে দিবে তো একটার দাঁত ফেলেছে ভবিষ্যতে আওয়ামী গান্ডুরা আমেরিকা হোক আর এরকম আকাম করতে ওদের কতজন আর যে দাঁত ফেলে দেয় কোন ঠিক নেই এটা একটা সুখবর মজার দ্বিতীয় হচ্ছে আপনারা দেখেছেন ডাক্তার তাহেরকে ঘিরে যে উচ্ছ্বাস মানে ওখানে আসলে যারা নিউ ইয়র্কে গিয়েছেন তাদের মধ্যে প্রধানমন্ত্রী কে ডক্টর না ডাক্তার তাহের পদুল বোঝা যায় না ডাক্তার তাহের সবচেয়ে বেশি উচ্ছ্বাস সাধারণ জনগণের বাংলাদেশি ডাক্তার তাহেরকে ঘিরে আপনি জামাত ইসলামীকে ঘিরে তাহলে ক্ষমতায় কে ক্ষমতা শিখতে মনে হয় যেনিভ করছে এরকম এই যে জামাত ইসলামীকে ঘিরে মানুষের উচ্ছ্বাস আবেগ জামাত ইসলামীর পক্ষে যে ইয়র্কে এরা কিন্তু ভোট দিবে কোস্টাল ব্যালটে ভোট হবে প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিত হবে এটাও একটা সুখবর যে বাংলাদেশের জনগণ দেখেন সাংবাদিক ইলিয়াস তিনি কিন্তু ডাক্তার তাহের প্রচন্ড সমালোচক আমিও সমালোচক তাকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে কিন্তু সেই সাংবাদিক ইলিয়াস জামাত নেতা ডাক্তার তাহার যদিও ব্যক্তি তাহারকে সম্বর্ধনা দিতে কেউ জান এখানে জামাত ইসলামের প্রতিনিধিকে সম্পাদনা দিতে গিয়েছে তারপরও ব্যক্তি ডাক্তার তাহের কাছে সাংবাদিক ইলিয়াস চলে গেছে সাংবাদিক ইলিয়াসের প্রকৃত দেশপ্রেমিক তার প্রমাণ এটা তিনি ডাক্তার তাহের বিরুদ্ধে কঠিন সমালোচনা করেন আবার তাকে সম্বোধনা দিতে চলে যান এটি তো দেশপ্রেমিকের পরিচয় এই যে আমরা ডাক্তার তাহলে সমালোচনা করি আবার তাকে গ্লোরিফাই করি তাকেই নেতা তাকেই ভর্তি হোক তাকেই আমি নাইবে আমির এর মানে আমাদের সমালোচনা ভালোর জন্য বিদ্বেষ থেকে নয় সংশোধনের জন্য যদি কেউ এটাকে শত্রুতি হিসেবে নেয় ভুল তার স্যালুট সাংবাদিক ইলিয়াস ভাই অসাধারণ উদারতার পরিচয় দিয়েছে এবং জামাত শিবির জনতা বুকে আগলে নিয়েছে সাংবাদিক ইলিয়াস তাকে কিরো একটা উচ্ছ্বাস ছিল ছবি তুলছেন সবাই অসাধারণ তো এটা একটা সুন্দর বিষয় তবে আর একটা মজার বিষয় যে বিএনপি যে আসলে এখন ধ্বংসা পার্টি বিএনপির দিন যে শেষ সেটা আমরা দেখতে পাচ্ছি সব জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে মির্জা ফখরুলকে কোনো সম্বর্ধনা দিতে পারে না লোক নাই দিবি জামাত যে পরিমাণ লোক উপস্থিত করতে পেরেছে বা এসেছে দুইবার সম্বর্ধনা এ তিন ভাগের একবার লোক বিএনপি নেই চ্যালেঞ্জ দিয়ে বলছে এখন মজা করে অনেকে বলছে ভাই ডাক্তার তাহলে তো দক্ষিণবঙ্গের লোক এখন দক্ষিণবঙ্গের লোক প্রচুর বিদেশে থাকে আর উত্তরবঙ্গের লোক তো গরিব এরা বিদেশ তো দূরে গত এরা ঢাকায় আসতে চায় না এজন্য মির্জা ফখরুলকে সম্বর্ধনা দেওয়ার সুযোগ হয়নি আবার মির্জা ফখরুল হতাশ বিএনপির আন্তর্জাতিক সম্পাদককে পিটাই বিএনপি নেতারা অল্প কিছু লোক ঘুরে তাদের মধ্যে আবার দুই গ্রুপে মারা হয় তো এই যে নতুন ভাবে যারা ভারতের দালাল হয়েছে তাদের যে করুন অবস্থা এটাও একটা সুখবর আবার আসল সুখবর আমার এই আলোচনা আসল টপিক সাড়ে পাঁচ মিনিট কথা বলার পর মূল টপিকে আসলাম এতক্ষণ যেটা বললাম এটা আমাদের জন্য আনন্দের এটা জনগণের জন্য উদ্বেলিত হওয়ার জনগণের জন্য জেগে ওঠার এটা প্রয়োজন রয়েছে জুলাই সনদ বাস্তবায়নে একাধিক সুপারিশ উপস্থাপন করবে কমিশন এই শিরোনামে একটা রিপোর্ট আমাদের দেশের সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে মানে জুলাই সনদ বাস্তবায়ন হবে মানে পরবর্তী পার্লামেন্টে সে বাস্তবায়ন করবে তা না

তো নেতারা যখন কোনো সমাবেশে যায় তাদেরকে রিসিভ করে কারা স্থানীয় যারা নেতা কর্মী আছে তারাই তো না নেতা চারিদিকে থাকে কারণ এখানে মিডিয়া আছে ক্যামেরাতে চেহারা দেখানোর একটা ব্যাপার আছে যাই না তাকে এভাবে গাড়ি থেকে নিয়া ধর না ঠিক চারিদিকে গার্ড দিয়ে নিয়া মঞ্চে উঠেছে না তা এখন বক্তব্য রাখবে বক্তব্য রাখার আগে দেখা যে ওনার মোবাইলটা নাই

কিন্তু প্রশ্ন হইলো যে নেতার আশেপাশে কারা ছিল চোর চোর ছিল ভাই নেতার আশেপাশে নাহলে নেতার মোবাইল চুরি হয় কেন এত বডিগার্ড থাকতে বুঝছেন ব্যাপারটা এর মধ্যে আরো কি মজার ঘটনা ঘটছে জানেন যে ডাক্তার সাবরিনা আছেন একজন ডাক্তার সাবরিনা এই ডাক্তার সাবরিনাকে তো আপনারা চিনছেন তাই না আওয়ামী লীগের আওয়ামী লীগ করতো এখন আবার তে ঢুকছে এই সাবরিনা সময় পাইলেই কই যা জানেন জিয়া রহমানের ওই যে কবরস্থান আছে জিয়া উদ্যান ওইখানে চলে যায় ওখানে শান্তি পায় আর কি দুদিন পর পরই যায় আজকেও গেছিল আজকে না গতকালকে হয়ে গেছিল বাস ছাত্র দলের কলাফান সাইজ করে দিছে সাইজ করা মানে হাত তোলা না অপমান অপদস্ত করে ওইখান থেকে তারাইছে না তারা কি করবে দেখেন যদি এরকম ঢুকা যায় আর একটা ভিডিও দেখলাম অনেকগুলো মহিলা সুন্দরী সুন্দরী মহিলা ওনারা মোনাজাত করতেছে আল্লাহর কাছে দোয়া চাইতেছে তারেক রহমানের জন্য পাশে কিন্তু ওই যে গায়েশ্বর বাবু উনিও মোনাজাত করতেছে আমি চিন্তা করলাম উনি তো সনাতন ধর্মের মানুষ উনিও কেন মোনাজাত করতেছে তখন চিনতে আসলো ও সামনে তো নির্বাচন নির্বাচন আসতেছে না মোনাজাত তো ধরতেই হবে উনি কিন্তু একটা মারাত্মক কথা কইছিল জ্যোতিষী তো পুরানা রাজনীতিবিদ তো অনেক দূর পর্যন্ত দেখতে পায় বলছিল ক্যামত পর্যন্ত ক্যামত পর্যন্ত নাকি জামাত ইসলাম কোনোদিনই ক্ষমতায় আসতে পারবে না কেমন পর্যন্ত কত দূর দেখতে পার ভবিষ্যৎ বাণী করতে পারে আপনাদের যদি কারো কোনো ভবিষ্যতের ব্যাপারে জানার ইচ্ছা থাকে ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন যাই হোক দেখেন উনি যখন বলতেছে কেমন পর্যন্ত ক্ষমতায় যাইতে পারবে না জামাত ইসলাম ওই টাইমেই আমেরিকা থেকে একটা বিরাট সুখবর আসছে আমেরিকানরা নাকি জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চায় এরকম একটা কথা কিন্তু ছড়ায় গেছে ওরা পাঁচটা গুণের কথা বলছে এর মধ্যে সবচেয়ে বড় গুণ কি জানেন যে ওরা শিক্ষিত জামাত ইসলামের সবাই শিক্ষিত ওরা বিজনেস মাইন্ডে চিন্তা করেন ওরা যে বিজনেস মাইন্ডে যেটা তো আমরাও জানি ওদের হাসপাতাল আছে কলেজ আছে স্কুল আছে ব্যাংক আছে ওরা বিজনেস মাইন্ডের ওরা চান্দা তুইলা খায় না ওরা বিজনেস থেকে যে টাকা পায় ওইটা চলে আরেকটা কথা বলছে যে তালেবানদের মতো ওরা এতটা অন্ধ না অনেক আধুনিক জামাত ইসলাম দলটা অনেক আধুনিক ভাই এত গুন গান কেন কেন গুন গান সবকিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে ভাই সামনে আরো দেখবেন সামনে আরো চেঞ্জ হইতে থাকবে এর মধ্যে আপনারা দেখছেন চীন থেকে একদল প্রতিনিধি আসছে তারা কিন্তু সরকারের কারো সাথে দেখা করে নাই কারণ সরকার তো আমেরিকাতে এখন ওরা কার সাথে দেখা করছে জানেন ছাত্র শিবিরের সাথে মিটিং করছে সামনে কথা বলছে ওনারা ঢাকা বিশ্ববিদ্যালয় বিল্ডিং করতে চায় ছাত্রবাস করতে চায় আধুনিক ছাত্রবাস চিন্তা করছেন কোন পর্যন্ত চলে গেছে চীনের প্রতিনিধি ছাত্র শিবিরের সাথে মিটিং করে এইভাবেই ভাই সারা বিশ্বে ছড়ায় যেতেছে এই যে দেখছেন না আমেরিকাতে আজকে আবদুল্লাহ তাহের সাহেবকে গতকালকে দেখছেন না একটা ভিডিওতে আমেরিকায় আবদুল্লাহ তাহের সাহেবকে স্টেজে একবার বিরাট সমাবেশ, সুবি সমাবেশ সবাই আসছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার কি জানেন? ওইখানে আমাদের ইলিয়াস হোসেনও ছিল। উনিও দেখা করছে তাহের সাহেবের সাথে। একসাথে ওনারা দেখলাম মুখ মিলাইতাছে, ছবি তুলতেছে। দেখলেন ব্যাপারটা। সব কিছু কিন্তু অন্য দিকে যাইতেছে। খুব খেয়াল করলে দেখবেন জামাত-ই ইসলাম চারিদিকে ছড়าย যাচ্ছে দেশে, বিদেশে। এবং বর্তমানে যে টকশোগুলা হয়, দেখবেন জামাত ছাড়া কোনো কথা হয় না। এর মধ্যে আমাদের ওই যে রুমিন ফালহানা, উনি তো ভালো বক্তা। উনি একজন গবেষক উনি গবেষণা করে বাই করছে তিনশো আশিটা মহব হয়েছে বাংলাদেশে তিনশো আশিটা মহব হয়ে গেছে বাংলাদেশে তখন পাশে থেকে এবি পার্টির বন্ধু সাহেব ওনাকে বললো এই যে তিনশো আশিটা মহব হয়েছে এর মধ্যে বিএনপির কয়টা ওইটা কি হিসাব করে বাই করছেন

ছেড়ে দিয়েছিল বলছিল আওয়ামী লীগের সবাইকে ওইখান থেকে যেন অক্ষত অবস্থায় ফেরত না পারে ওই বাণী শুনিয়া উৎসাহিত হইয়া মারতে গিয়া মাই খাইয়া চলে আসছে কি একটা ঘটনা দেখেন শেখ হাসিনা একজন প্রধানমন্ত্রী ছিল তাই না ওনার কি দোষ আছে না আছে এগুলো যদি আমরা সাইড করেও রাখি একদম প্রাক্তন প্রধানমন্ত্রী তো যত দোষী করুক না কেন প্রধানমন্ত্রী তো ছিল একজন প্রধানমন্ত্রী কি এরকম বলতে পারে ওই কেউ যেন অক্ষত না পারে মার ধর এগুলো কি বলতে পারে ভাই বলতে পারে না আসলে হয়েছে কি জানেন উনি ষোলো বছর ওই যে মার ঘর এদের ঘরে নিয়ে ওরে ঢুকে আইনা করে। এগুলো করতে করতে একটা নেশা হয়ে গেছে ওই নেশা থেকে বুঝছেন এখনো চালায় যেতেছে আর এই বেচারা সব মাই খাইতেছে ঢাকায় আটশোর উপরে জেলখানায় ঢুকছে আটশোর উপরে গত এক সপ্তাহে ভাই কেউ ছাড় দিবে না ভাই পুলিশ কিন্তু ঘুরে দাঁড়াবে এই নির্বাচন আসার আগে পুলিশ ঘুরে দাঁড়াবে এখন নির্বাচন হবে কিনা এটা কিন্তু অনেকের মধ্যে সন্দেহ বিশেষ করে যারা টকশু করে দেখবেন ওইখানে একটা প্রশ্নই করে সবাইকে নির্বাচন হবে কিনা নির্বাচন হবে কিনা মানে এই প্রশ্নটা কইরা টকশুটারের জমা ওদিকে কিন্তু ডক্টর ইনুস আর মাটি তো বইলা গেছে বিদেশে যায়ও বলছে জাতিসংঘের ওখানে যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন করতেছি কিন্তু সেটা কানে নিচ্ছে না কানে নিচ্ছে কি এনসিপির অমুকে বলছে নির্বাচন হবে না এনসিপির অমুকে বলছে নির্বাচন হইতে দিবে না ওগুলা কানে নিয়ে টক সুটা জমাইতেছে ওদের কথা বলে ইনুস যে বললো নির্বাচন হবে এইটা নিয়ে কিন্তু আলাপ করে না আলাপ করে এনসিপির কে কি বললো জামাতের কে কি বললো শিবিরের কে কি বললো এইসব নিয়া ভাই সার্কাস সার্কাস এর মধ্যে একটা ভিডিও দেখলাম জানেন ওরা ময়লা সাফ করবে রাস্তাঘাটের ময়লা সাফ করবে মিটিং হয়েছে যে মিটিং থেকে যারা চলে গেছে মুরিক দা এটা সেটা পানির পিক ঠিক যা হচ্ছে এগুলা পরিষ্কার করবে কিন্তু ওইখানে কি করছে জানেন আগেই ময়লা ফেলতেছে ময়লা ফেলা তারপরে পরিষ্কারটা দেখাবে ওইটা আবার কে জানি ভিডিও করছে গবনি ওইটা ওরা ফেসবুকে ছাইড়া দিছে মানে ময়লা ফেলতেছে যে ওইটা গবন ভিডিও করে ফেসবুকে ছাইড়া দিছে আর আমাদের দেশে কিছু বেকার চ্যানেল আছে না ওই বেকার চ্যানেলের ক্যামেরাগুলো হারিয়ে কারণ তোমরা এখন ময়লা সাফ করবে রাস্তা ওইটা দেখাবে দেখাইতে তো হবে ময়লা সাফ করে কেমনে আরে নাটক এগুলা দেখে না এগুলা খায় না মানুষ এগুলা খাওয়াইতে পারবেন না কোনো কারণই এখন মানুষ শিক্ষিত হয়ে গেছে তো আমার মত মূর্খ লোক এখন দেশে কমই আছে দেখেন না আমেরিকানা বলতেছে জামাত ইসলামের মধ্যে শিক্ষিত লোক বেশি গণতন্ত্রের চর্চা বেশি বিজনেসম্যান বেশি হাই হাই জি তো বিজনেসম্যানদের পছন্দ করে তাই না ওই দেখেন এখন জামাত ইসলামের প্রশংসা হইতেছে আপনার অনেক শখ ছিল ট্রাম্পের সাথে ইনুস্তরের ছবি দেখান অনেক শখ ছিল না এখন আপনি নেন ডক্টর ইনুস্তরের পেজে দেখে ওই ছবিটা দিছে আপনার জন্য জি এবং উনার পরিবার আর এদিকে ডক্টর ইনুস সার এবং উনার মেয়ে হাই হাই কি উজ্জ্বল হাসি মুখে সবাই ছবি তুলছে ওই ছবিটা আমার সামনে একরকম কথা বলে বাইরে যায় আরেক রকম কথা বলে এই যে দুই মুখা কথা উনি প্রথমে বোঝা ফেলাইছে প্রথম এক মাসে ফেলাইছে ক্ষমতায় আইসা তারপরে উনার স্টাইলি উনি চলতেছে ওদিকে আরেকটা ঘটনা ঘটছে জাতিসংঘের দপ্তরের সামনে আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মনে হয় উনি বিএনপি'র আনার হোসেন খোকন। ওনাকে যা অপমান অপদস্থ করলো ও না নিজের লোকেরাই কিন্তু নিজের দলের লোকেরাই। ভুয়া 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 হাই হাই। উনি লজ্জায় লাল হয়ে গেছে। নিজের দলের কাছে এরকম অপমান কেউ আশা করে আপনাদের মনে আছে আওয়ামী লীগের যে ওই যে একজন ছিল না কি জানি নাম ও কাওয়া কাদের কাওয়া কাদেরই তো বলতো। ওই কাওয়াদের পতনের আগে উনি কিন্তু ভুয়া ভুয়া এমন slogan দিছিল ছাত্র লীগের কোলাবান। सेम sloganটা আনর হোসেন খোকনের পিছনে দিতে আছে। সবাই আরে এক চিৎকার তো ভাই থামায় রাখা জানা পারলে ও ওই জামা মারে উnare। চিন্তা করেন। এত বড় নেতাদের একজন জিজ্ঞাসা এইটুকু একটা পোলা মানতে চায় কোন অবস্থায় চলে গেছে দলের মধ্যে শৃঙ্খলা নাই নিয়ম কানুন নাই কেউ কারে মানতে চায় না অথচ এদিকে দেখেন ছাত্র শিবির বা জামাত ইসলাম ওনারা কেমন? উনাদের দলের নিয়ম শৃঙ্খলা দেখেন আইন কানুন দেখেন পুরাপুরি মিলিটারির মতো তো ভাই আরবি আইন চলে ওখানে। আমীদের যেমন একটু নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করলে সাজা ভোগ করতে হয় ঠিক তেমনি জামাত ইসলাম শিবিরের পোলাপানের যদি কোনো অন্যায় হয় ভুল হয় তাদেরকে সাজা ভোগ করতে হয়। নিয়ম শৃঙ্খলার মধ্যে চলতে হয়। iman ঠিক রেখা চলতে হয়। আর এই জিনিসটাই দিনে দিনে ছড়ाया যাচ্ছে। সামনে আরো ছড়াবে ভাই। চারিদিকে ছড়ایا যাবে। এখনি আপনার আশেপাশের মানুষকে কানে কানে জিজ্ঞাসা করেন যে ভাই তুমি কাকে ভোট দিবা? মানুষ খুব সচেতন কিন্তু আপনার কানে কানে কইলা দিবে কাকে ভোট দিবে। কেউ থামায় রাখতে পারবেন না ভাই। আগুন রে নেবানোর মানুষ নাই খাইবার বেলা, আছে মানুষ খাওয়াইবার বেহেলাই নাই মনে আগুন এমন দেশ আমরা চাই না বন্ধুরা এমন দেশ আপনারা চান আমি চাই না আমি আত্মহত্যা করুম জামাত যদি ক্ষমতায় আসে তাইলে কিন্তু আমি আত্মহত্যা করুম আরে সারা দেশের মানুষ যে সময় দলে দলে জামাতভুক্ত হয়ে যাচ্ছে এই দেশের মানুষের হইলটা কি এই তরুণ সমাজের হইলটা কি আজকে দেখি যেখানে যাই সেখানে শুধু সকলে জামাত হয়ে যায় শিবির হয়ে যায় আজকে একটা জিনিস স্পষ্ট আদর্শের কোনোদিন দিন মৃত্যু হয় না আদর্শের কোনো দিন হয় না আদর্শের জয় একদিন না একদিন ক্ষয় আদর্শ যেখানে সেখানে মানুষ একদিন না একদিন হুমড়ি হয়ে পড়ে আজকে যারা আদর্শহীন যারা আদর্শকে বিসর্জন দিয়ে যারা রাজনীতি করতেছে যারা আদর্শকে নিয়ে রাজনীতি করতেছে তাদের সমকক্ষ তারা কখনো হতে পারবে না যারা আদর্শহীন হয়ে আছে তারা একেবারে অন্ধকারে নিমজ্জিত হবে এটা হচ্ছে বাস্তব ইলিয়াস ভাই অন দ্য আদার হ্যান্ড এর বিপরীতে বিএনপি ব্যর্থ তারা কোনো কোনো বিষয় নিয়ে জনগণের কাছে দাঁড়াতে পারছে বরং যেগুলো বলার চেষ্টা করছে সেগুলো ব্যর্থ চেষ্টা সেগুলো তাদের পতন আরো ত্বরান্বিত করছে তাদের পরাজয় আরো ত্বরান্বিত করছে এক্সিলারেট করছে তাদেরকে দ্রুত পরাজয়ের দিকে নিয়ে যাচ্ছে আমি দুইটা বিষয়ে আলোচনা করবো একটা হচ্ছে জামাত ইসলামী নেতা মাওলানা রফিকুল ইসলাম খান বলেছেন নির্বাচনে ইসলামের পক্ষে নীরব বিপ্লব ঘটবে ইসলামী আন্দোলন বা চর্মনার নেতারা কথা বলেন যে ইসলামের পক্ষে ভোটের বাক্স একটা তাহলে কি দাঁড়ালো ইসলামের বিপক্ষে এটা ধর্ম ব্যবসা জামাত চর্মনা জান্নাতের টিকিট বিক্রি করছে বলছে ধর্ম ব্যবসা চলবে না আবার একাত্তরের চেতনা ব্যবসা চলবে না এটা এই বিষয়টা নিয়ে আলোচনা করবো দেখেন

জামাত চর্মনায় করলে শুধু এই থিওরি দিয়ে জামাত চর্মনায় রাজনীতি করে না জাকসুদে তার প্রমাণ নারীরা কি পরিমাণ ভোট দিয়েছে অমুসলিমরা কি পরিমাণ ভোট দিয়েছে আপনি দেখেন যদিও আওয়ামী লীগের ভোট তো সব বিএনপি জগন্নাথ হল তার প্রমাণ তারপর অনেকে দিয়েছে জাহীরনগরের অনেক অমুসলিমরা শিবির প্যানাকে ভোট দিয়েছে দর্শক এই জায়গায় শুধু ধর্মীয় চিউরি ব্যবহার করে এত জনপ্রিয় সেটা না জামাতের জনপ্রিয়তা হঠাৎ করে বেড়ে গেছে ডাকসুর ফলে ডাকসুতে প্রচারণা চালানো হয়নি অতএব সালাউদ্দিন আহমেদ ধর্ম নিয়ে যতই আপত্তি করেন বা ধর্মভিত্তিক রাজনীতি নিয়ে কোনো লাভ নেই হ্যাঁ দ্বিতীয় হচ্ছে হ্যাঁ চর্মনায় এবং জামাতের প্রচারণার বা জনপ্রিয়তা একটা কারণ ধারা ধর্মভিত্তিক দল আপনি দেখবেন যে বিভিন্ন ইউটিউব চ্যানেল টেলিভিশন চ্যানেল জিজ্ঞেস করে ভোটারদের আপনারা কাকে ভোট দিবেন তখন ভোটাররা বলে আমরা চাই যে ইসলামী দল আসুক ইসলামের পক্ষে শক্তি আসুক এবং পেশাব চর্মনাই সবসময় বলেন ইসলামের পক্ষে ভোটের বাক্স চাই একটা তাহলে জামাত চর্মার ইসলামের পক্ষে হলে বিএনপি ইসলামের বিপক্ষে চলে যায় এই জায়গায় সালাউদ্দিন বলছেন যে জান্নাতের টিকিট এটা জবাব দেওয়া প্রয়োজন দেখেন বিএনপি এমন একটা দল বাংলাদেশের সব মসজিদের ইমাম খতিব খতিবাজিম এরা হয় জামাত এরা তোর বিএনপি না ওলাম আলিক ছিল অনেক কিন্তু ওলামা দল নাই কেউ আমি এমন কোন ইমামকে চিনি না বাংলাদেশে আমি চিনি না মানে কি এটা নেই বললেই চলে আমরা রাজনীতি বিশ্লেষণ করি বিভিন্ন দলের নারী ভুরির খবর রাখি সেই জায়গায় আমি এমন কোন ইমামকে চিনি না যিনি বিএনপি করেন কিন্তু আমি এরকম অনেক ইমামকে চিনি যারা ওলাম আলিক করতো এবং এখনো করে অতএব এমন তারা মনে করে যে না আমি কি ভোট দেওয়া উচিত বিএনপি কে না বিএনপির পক্ষে তো কোনো হুজুর নেই আপনাদের ওলাম আদাল আছে এরা কোথাও নামাজ পড়ায় এদেরকে মানুষ আলেম মনে করে আলেম হিসেবে এদের সামান্য তাঁচির আছে সমাজে একটু নাই তাহলে আলেম ওলামা হুজুরদের দল হচ্ছে জামাত চর্ম নাই তারা কিভাবে জান্নাতে যেতে হবে কি এগুলো তাদের কথা শুনবে না সালাউদ্দিনের কথা শুনবে যে ঠিক মতো সুরা ফাতে করতে পারে না আপনি যতই বলেন জামাত শর্মাইয়ের বিরুদ্ধে এই ধর্মীয় বিষয় নিয়ে ওটার কোন গুরুত্ব নাই গুরুত্ব আছে শর্মাই যেটা বলবে জামাত যেটা বলবে সেটা এটা হচ্ছে একটা ব্যর্থ চেষ্টা বরং এখন বিএনপির সামনে এটার সমাধান ইসলামী দলগুলো কিছু যেন তাদের সাথে রাখতে পারে সেম উল্লেখযোগ্য কাউকে রাখতে পারছে না হেফাজতের মহিবুল্ল বাবু আছে রাখছে মহবুল্ল বাবু মাথা ঠিক নেই যার কথার কোনো দাম নেই মানে সমাজে প্রভাব আছে তাসির আছে এমন একজনকে আপনি রাখতে পারেন আপনি রাখতে লক্ষ্যে একটা কথা ছিল কিন্তু ধর্মিত্তিক রাজনীতি চলবে না কিন্তু তারা আবার বলবে না বললেও দাম নাই বলবে না কেন তারা নিজেরাই তো ধর্মভিত্তিক দল আপনি একদিকে টেলিসামাতজুর রাখছেন ধর্মভিত্তিক দল আর একদিকে ধর্মভিত্তিক দলকে জান্নাতের টিকিট বিক্রিকারী হিসাবে ত্যাগ দিচ্ছেন আপনার আনসালা তো সবই যাবে এটা কোন সিস্টেম আপনি চেষ্টা তো ব্যর্থ হবেই বিশাপ চরমনা একটা ফটো দিবে আর সালাউদ্দিন একটা ফটো দিবে কাটনা হবে শাইকে চরমনা ওয়াজ করবে আর বরকতুল্লাহ বুলু ওয়াজ করবে কার ওয়াজ শুনবে মানুষ তো উদ্ভব চেষ্টা করছে না ব্যর্থ চেষ্টা করছে না বিএনপি ফাউ চেষ্টা বরং বিএনপি আমি আপনি লিখে রাখেন বিএনপি কিছুদিন পর মসজিদে মসজিদে মায়ে খাবে মসজিদ কমিটি ধরে থাপড়াইয়া বিএনপি নেতাকে বের করে দিবে কেন এরা লিমিট ক্রস করছে বিভিন্ন জায়গায় দেখছি খতিবকে বাধা দিচ্ছে খুদ্বার মধ্যে যে আপনি রাজনীতির আলোচনা করছেন কেন আরে পান্ডা কোনটা রাজনীতির আলোচনা কোনটা করতে হবে তোর কাছে রাজনীতি আলোচনা করা যাবে কি বুঝো এমন একটা সময় আসবে এই পিনাকি ভট্টাচার্য আলেম আমরা সবাই ঘোষণা দিব কোনো খতিবের খুদবার মধ্যে যে বাধা দিবে ওরে প্রথমে দড়ি দিয়ে বাঁধতে হবে দড়ি দিয়ে মসজিদের খাম্বার সামনে বেঁধে রাখতে হবে তারপর নামাজ শেষে রোজিত পিঠে করতে হবে ও যে পান্ডাই হোক আওয়ামী লীগ যে সাহস পাইনি বিএনপি পান্ডারা এখন ওইটা শুরু করেছে